Assalamu Alaikum, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। ফরিদপুর মুসলিম মিশন কলেজের সামনে বেপরোয়া বাসের ধাক্কায় দুইজন কলেজ ছাত্র গুরুতর আহত হন। ফরিদপুর মুসলিম মিশন কলেজের সামনে আজ সকাল দশটার দিকে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। কলেজের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের দুইজন ছাত্র রিকশায় করে কলেজে আসার সময় রয়্যাল এক্সপ্রেস বেপরোয়া গতির একটি বাস তাদের রিকশাকে পিছন থেকে ধাক্কা দেয়। এতে উভয় ছাত্র গুরুতর আহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, বাসটি অনেক দ্রুত গতিতে চালাচ্ছিল এবং ধাক্কা দেওয়ার পরে ঘটনাস্থল থেকে দ্রুত পালিয়ে যায়। আহত ছাত্রদের তাৎক্ষণিকভাবে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এই ঘটনার প্রতিবাদে কলেজ ছাত্ররা বিক্ষোভ মিছিল বের করে এবং রয়্যাল এক্সপ্রেসের একটি বাস আটক করে তারা। পরবর্তীতে প্রশাসন এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।